চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা। কালাভুনা পছন্দ করে না Bangladesh এর মধ্যে মনে হয় এমন মানুষ খুঁজে পাওয়াই এখন মুশকিল হবে। আর এটা শুধুমাত্র একটা গরুর মাংসের রেসিপি না, এটা আমার মনে হয় মানুষের মধ্যে একটা এখন ইমোশন হিসেবে কাজ করে। তো আমিও হচ্ছে কালাভুনা রান্না করতে চলে আসলাম, যেহেতু সম্প্রতি আমাদের কোরবানির ঈদ গিয়েছে, তো এখন অনেক পরিমাণের মাংসই বাসায় আছে স্টকে। তো এটার জন্য 2 কেজি পরিমাণ আমি গরুর মাংস নিয়েছি, 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি এবং পেঁয়াজ বেরেস্তার যে তেল ওটা আমি রেখে দিয়েছি, এটা দিয়ে আমি মাংসটা রান্না করব। আর এটাকে হচ্ছে রাঁধুনি জিরা বলে, এটাই আমি শুনেছি যে মেইনলি কালাভুনার হচ্ছে একটা সিক্রেট মশলা। আর এই কালাভুনার মশলার জন্য আরও যা যা লাগছে, এখানে মৌরি বা মিষ্টি জিরা, জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ, স্টার অ্যানিশ, বড় এলাচ, তারপর কাবাব চিনি, কালো গোলমরিচ, তেজপাতা, আর হচ্ছে ওই যে রাঁধুনি বা রাঁধুনি জিরা বলে অনেকে, হচ্ছে ছোট ধনিয়াও বলে। তো পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ওইটা আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। প্রথমে আমি মাংসটাকে যে যে মশলা দিয়ে আমি রান্না করব সেই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটাকে মেরিনেট করার প্রয়োজন মনে হয় নাই, কারণ আমি ফেসবুকে অনেক ঘেটে, ইউটিউবে অনেক ঘেটে চট্টগ্রামের অথেন্টিক কালাভুনার যে রেসিপিটা ওইটা বের করার ট্রাই করেছি। তো আমার কাছে মোটামুটি দুইটা আপুর রেসিপি মনে হয়েছে যে হ্যাঁ, এই দুইটা রেসিপি একদমই অথেন্টিক। তবে আমার বোনও কালাভুনাটা রান্না করেছিল, তবে ও যার রেসিপি দেখেছে সেখানে ওরা আবার হচ্ছে কালাভুনার মাংসটা কালো কালো হওয়ার জন্য কালো জিরা ব্যবহার করেছে, যেটা আমি অনেক কয়েকটা রেস্টুরেন্টেও দেখেছি যে ওরা কালো জিরা ব্যবহার করে। বাট আমি যাদের রেসিপি দেখেছি ওরা বলেছে যে একদমই অথেন্টিক, ওরা চট্টগ্রামের বাবুর্চির থেকেই নিয়েছে, দাওয়াত খেতে গিয়েছিল সেখান থেকে নিয়েছে এই রেসিপিটা। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে টোটাল 6 চামচ পরিমাণের আদা রসুন আর জিরা বাটা দেয়া আছে। তো 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এখানে আমি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো। এখানে আমাকে হচ্ছে গোটা গরম মশলা যেগুলো ওইগুলোও দিতে হবে। এখানে আমি শুধুমাত্র এলাচের যেই এলাচ, আস্ত এলাচটা যে ওইটা আমি দিই নাই। তো আমাদের বাসায় হচ্ছে কি ম্যাক্সিমামই এলাচটা গুঁড়া করা থাকে। তো কালাভুনা যে সিক্রেট মশলাটা ওটার মধ্যেও কিন্তু সাদা এলাচটা যে ওটা কিন্তু দিতে হয়। তো যেহেতু বাসায় আমাদের এক্সট্রা করে গুঁড়া করা আছে, আস্তটা আর ছিল না, তাই আমি ওই মশলার মধ্যে ওই গুঁড়া থেকেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে তো আমি হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া যেটা আছে ওইটাও দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে সবগুলো মশলার সাথে মাংসটা মেখে চুলার জালটা অন করে দিব। এখনও কিন্তু আমি চুলার জালটা অন করি নাই, যেহেতু আগে মশলাগুলো দিয়ে মাংসটাকে মাখাতে হবে আর কি। তো এই তো আমার কাছে মনে হচ্ছে মশলাটা তৈরি করাটা একটু ভেজাল, আলাদা করে। এছাড়া কিন্তু খুব বেশি একটা কষ্টের রেসিপি না। তো আমার এখানে মাংসটা মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি হাই হিটে হচ্ছে মাংসটাকে বসিয়ে দিব চুলায়। দেন হচ্ছে পরবর্তীতে আমি আঁচটাকে মিডিয়াম টু লো রেখে মাংসটা সেদ্ধ করে নিব। এদিকে কিন্তু আমি মশলাগুলো ভেজে নিচ্ছি, কালাভুনার যে অথেন্টিক মশলাটা বানানোর জন্য আমি রেখেছি। আর এখানে দেখেন আঁচটা কিন্তু হাই হিটেই আছে। তো এই পর্যায়ে আমি কমিয়ে ঢেকে দিব। তারপর হচ্ছে আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হতে থাকবে। এখানে দেখেন মাংস থেকে কিন্তু ভালো পরিমাণে পানি উঠে গেছে। আর আমি যতটুকু রেসিপিটাতে দেখেছি ওরা হচ্ছে পানি ব্যবহার করে না, মানে এক্সট্রা করে পানি ব্যবহার করা যাবে না। তো অবশ্যই কালাভুনাটা আপনারা যখন রান্না করবেন হাতে একটু সময় নিয়ে রান্না করবেন। এটাকে স্লো কুকের মাধ্যমে সেদ্ধ করতে হবে, যেহেতু আপনি এক্সট্রা পানি ব্যবহার করতে পারবেন না। আর এখানে মশলাটা কিন্তু আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এটা মশলাটা টেলে নিয়ে যখন হচ্ছে নামিয়ে রেখে একটু ঠান্ডা করবেন, তখন হচ্ছে যে হালকা গরম থাকা অবস্থায় আপনি গ্রাইন্ডার বা ব্লেন্ডার যেটাতেই গুঁড়া করেন না কেন দিবেন। চাইলে পাটায় বেটে নিতে পারেন, এটা অনেক ভালো। আর বেশি গরম অবস্থায় দিলে কিন্তু ব্লেন্ডারের সমস্যা হয়, এদিকে কিন্তু সবাই একদম সাবধান থাকবেন। আর এখানে আমি দেখছিলাম যে মাংসটা কতটুকু সেদ্ধ হলো, কারণ এই পর্যায়ে মাংসটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু কালাভুনার জন্য যে মশলাটা আমরা করেছি ওই মশলাটা দিয়ে দিতে হবে। এতে করে যেটা হবে মশলার যে ফ্লেভারটা ওইটা মাংসটার মধ্যে খুব সুন্দরভাবে ইনফিউজ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মাংসের মধ্যে একটা কালচে ভাব চলে এসেছে। যেহেতু মশলাটা একটু কালচে ধরনের, সবগুলো যেহেতু কালো কালো উপাদানগুলোই ছিল এখানে, কাবাব চিনি, তারপর লবঙ্গ, তারপর হচ্ছে কালো গোলমরিচ, তো তারপর বড় এলাচ, এগুলো সবগুলো কিন্তু একটা কালো রং ধারণ করে। তো যার কারণে কিন্তু মাংসটা কালো দেখা যায়। আর গরুর মাংস কিন্তু এমনিতেও বেশি মশলা দিয়ে যখন আপনি একদম ভুনা ভুনা করবেন তখন একটু কালচে টাইপেরই হয়। তো আমার এখানে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো এখানে আমি এখন বাগার দিয়ে দিব। আর প্রথমেই দেখেছেন আমি অল্প পরিমাণে তেল ইউজ করেছি, যেহেতু বাগারে আবার তেল দিতে হয় যাতে তেলটা ওভার না হয়ে যায়, তাই কিন্তু পরিমাণ মতোই তেল দিতে হবে প্রথমে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণের সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই সরিষার তেল দিতে হবে বাগারে। দুইটা শুকনা মরিচ আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে বেরেস্তার মতো করে নেব। নর্মাল আমরা মোটামুটি যারা রান্না করি সবাই জানি যে বাগার কিভাবে দিতে হয়। এই তো বাগারটা দেওয়ার পরে আমার কিন্তু কালাভুনাটা একদমই রেডি হয়ে যাবে। তো আমার যেহেতু বাসায় সবাই খেতে বসে গিয়েছিল, তখন অলমোস্ট 3টা বাজে, তো সবার অনেক ক্ষুধাও লেগেছিলো, তাই আমি খুব বেশি আর কি ভিডিও করতে পারিনি। আর যাদের কালাভুনার কালারটা আরও বেশি কালো হয় তাদেরটা আমার মনে হয় যে ওই যে কালো জিরাটা দেয় এজন্যই আরও বেশি কালো হয়। তবে আমার মনে হয় যে কালো জিরাটা অথেন্টিক রেসিপিতে থাকে না। তারপর যারা চট্টগ্রামে আছেন যদি কেউ দেখে থাকেন ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কালো জিরাটা থাকে অথবা থাকে না এই রেসিপিতে।
তবে দেখতে কেমন লাগছে জানি না, আলহামদুলিল্লাহ খেতে এত বেশি মজা হয়েছিল বলার বাইরে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।